Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। এখন বাজে হচ্ছে 7:30। আমার মেয়েরা স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, আর আমি রান্নার রুমের দিকে চলে এসেছি। ওদের স্কুল হচ্ছে 8টায়। এখনও সময়টা চেঞ্জ হয়নি, কয়েকদিন পরেই হয়তো বা চেঞ্জ হয়ে যাবে। তো এখনও ক্লাস 8টার দিকে শুরু হয়, তো সেই কারণে হচ্ছে ওরা নাস্তা খেয়ে নিয়েছে, চা করে বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছে। আমি একটু উঠতে আমার দেরি হয়ে গেছে, তো আমি উঠে ভাবলাম এই জিনিসগুলো আগে রাখি। কালকে আমার বাবা অনেক বাজার নিয়ে এসেছে, সেগুলো এক একটা করে আমাকে এখন রাখতে হবে। কিছু সবজি আনা হয়েছে, আবার এই বাজারগুলো আনা হয়েছে। আটা শেষ হয়ে গিয়েছিল, আটা আনা হয়েছে। তো এগুলো একটু আমি এখন ঠিকঠাক করে রাখবো আর কি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দেই, যেহেতু আমার ডেলি ব্লগ সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এর মধ্যে আবার আমার একটু ভিডিও দিতে লেট হয়ে গেছে। আসলে কি শরীরের যত্ন নিতে হয় মাঝে মাঝে নিজের, শুধু ভিডিও করতে করতে আসলে ভুলে গেছি নিজের যত্ন নিতে হয়। সত্যি বলতে আমার শরীরটা ভালো লাগছিল না, একঘেয়ে সেই ভিডিও করছি, ভিডিও ছেড়ে যাচ্ছি, কিন্তু নিজের দিকে কোনো খেয়াল নেই। তো ভাবলাম একটা দিন আমি একটু চুপ থাকি, ভিডিও ছাড়বো না, ভিডিও করবো না। তো সেই কারণে হচ্ছে আমি একটা দিন অফ রেখেছিলাম, ভিডিও দেইনি। তো তারপরে আবার ভাবলাম না, যেহেতু আমি ভিডিও দেই আমাকে তো দিতেই হবে, তবুও একটা দিন আমি রেস্ট নিয়ে নিয়েছি। আমার কিন্তু অনেক ভালো লেগেছে, একটা দিন আমি একেবারে ঝামেলামুক্ত ছিলাম। যাই হোক, এই যে সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড রুটি খাবো, সেই কারণে একটু রুটি ভেজে নিচ্ছি। তখন বাবা হচ্ছে একটু পরোটা খাবে, সেই কারণে ভেজে নিচ্ছি। আর আমি এমনিতেই খাবো, ডিম দিয়ে খাবো যদিও সবাই, আর ওদের জন্য ডিম ভেজে রেখে দেব। আর রুটি এসে খাবে, আর ওরা তো নাস্তা করে গেছে। আর স্কুলও কিন্তু তাড়াতাড়ি ছুটি হয় ওদের, 8টায় শুরু হয়, 8, 9, 10টায় শেষ হয়, 10টা 10-এ শেষ হয় আর কি। ওই আর কি 10টার পরেই ছুটি হয়ে যায়, চলে আসে তাড়াতাড়ি। তো সেই কারণে আমি এখন আস্তে আস্তে কিন্তু এগুলো করে নিচ্ছি। আর ওই যে বললাম ওরা নাস্তা করে গেছে, তো এখন তো আর সমস্যা নেই, আস্তে আস্তে করবো আর কি। আর এই যে আমি সবার জন্য কিন্তু ডিম ভেজে নিচ্ছি। আর ডিম আমার খেতে একদমই ভালো লাগে না, তো কী করবো, মাঝে মাঝে তো খেতেই হয়। এখন যেহেতু কলা আছে সেহেতু একটু ডিম ভেজে নিলাম, আর ওই ভাগ ভাগ করে নিচ্ছি। আর যেটা বলবো, আজকে কোনো সবজি করিনি, সাথে আলুও ভাজিনি, তো ভাবলাম এতেই খাওয়া হয়ে যাবে ডিম আর কলা দিয়ে, তো সে কারণেই হচ্ছে ভেজে নিলাম। তো আমি ডিমের কুসুমটা সবসময় ভেঙে দিই, ভালো লাগে আমার। পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালোবাসি, কিন্তু তারপরে একটু তাড়াহুড়ো করে করেছি সব কিছু, আসলে ওভাবে করা হয়নি পেঁয়াজ দিয়ে। তো হয়ে গেছে এই আমার ওদিকের কাজবাজ, রান্নাবান্না, সকালবেলার নাস্তা। আর এদিকে চলে এসেছি যে তোমাদের তো বললাম যে বাজার আনা হয়েছে। বাজার কিন্তু আজকে অনেক আনা হয়েছে, তো আরও দেখাবো, যদিও আমি তো ভিডিও করার পরে তোমাদেরকে সাউন্ড দিচ্ছি, তো আগে আগেই বলি যে বিকেলবেলা আরও কিছু বাজার করা হয়েছে, বিস্কিট টিস্কিট আনা হয়েছে আর কি, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে দেখতে পাচ্ছ কিছু পুরানো বই আমি রেখে দিয়েছি, কয়েকদিন ধরে ওখানে রেখেছি। তার কারণ আছে পুরানো বইগুলো আসলে বাদ দিতে হবে, এখন তো নতুন বই বের হয়েছে সে কারণে ওখানে রেখেছি। আর কম্পিউটারে একটু সমস্যা হয়েছে, তো কম্পিউটার তো টেবিলের উপরে নেই, সেই কারণে ভাবলাম কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করে ফেলি, বইগুলোও একবারে বের করে ফেলি, একই সাথে ছিল যেহেতু। দু একদিনের মধ্যে কম্পিউটার চলে আসবে, আর নতুন বইও মোটামুটি পেয়ে গেছে, তো সেগুলো এখন গুছিয়ে রাখবে, বাকিগুলো বাদ দেওয়া হবে। আর এই যে দেখো সব সবজিগুলো কিন্তু টাটকা। আর এই যে মজার মজার খাবার, মানে সবজির খাবারের যে আয়োজনটা শীতের দিনে হয় সেটা কিন্তু সময়টা প্রায় শেষ হয়ে যাচ্ছে। এত মজার মজার সবজি কিন্তু এখন এই শীতেই পাওয়া যায়, তো কয়েকদিন পরে কিন্তু আর সবজি খেতে ভালো লাগবে না, একটানে সেই আজে বাজে খাবার খেতে হবে, গরমের দিন আসলে ভালোই লাগে না। আর এই দেখো কুমড়াটার কালারটা যেরকম দেখতে পাচ্ছ ঠিক এরকমই কিন্তু একেবারে খুব সুন্দর হলুদ হয়ে গেছে একেবারে। আর এই যে 5 কেজি আলু আনা হয়েছে, আলুগুলো কিন্তু এখন মোটামুটি ভালো লাগে খেতে, মোটামুটি পুষ্ট হয়েছে, কিন্তু কয়েকদিন আগে হচ্ছে আলুটা বেশি কাঁচা কাঁচা লাগতো, অত বেশি ভালো লাগতো না। আর নতুন নতুন খেতে অবশ্য ভালো লাগতো, কিন্তু তারপরে কিন্তু আবার অত বেশি ভালো লাগে না। কিন্তু যখন পুষ্ট হয়ে যায় আলুটা তখন অনেক বেশি ভালো লাগে। আর আলু পুরানো হয়ে গেলে আবার ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এই যে বাচ্চাদের জন্য অল্প একটু মুরগি নিয়েছি, সামান্য, আমি আর আমার হাজব্যান্ড খাবো না, শুধু ওদের জন্য। তো নতুন আলু দিয়ে একটু মাংস রান্না করে দিলাম ওদের জন্য। দেখো বড় একটা কড়াই, অল্প একটু মাংস, আর এই যে আমাদের জন্য সবজি রান্না করেছি আলু টমেটো দিয়ে কই মাছ, সাথে ডাল আছে, একটা ভাজি আছে, শাক ভাজি রয়েছে আর কি, কলই শাক আর ডাল। তো সেটা দেখাচ্ছি না, তো তোমাদেরকে আর একটা রান্না শেয়ার করব। আমি একটু পায়েস রান্না করেছিলাম, অনেক দিন ধরে বাচ্চারা খেতে চাইছিল, তো হঠাৎ করে ওদেরকে রান্না করে দিলাম। সেদিন একটা ভাবি ওই যে দেশে থেকে দিয়ে গেছে হচ্ছে তোমার পোলাওয়ের যে চালটা হয়, আমরা গ্রামের বাড়িতে বেগুন বিচি ধানের চাল বলি, তো উনি যতবারই আনে দেশ থেকে, ওনাদের নিজেদের খেতের তো সে কারণে হচ্ছে দিয়ে যায় আমাকে মাঝে মাঝে। তো ভাবিটা আমাকে প্রায় 1 কেজির মতো চাল দিয়ে গেছে, তো সেটা দিয়ে যে সামান্য একটু পায়েস আমি কিন্তু বসিয়েছি। আর এই যে প্রায় কিন্তু হয়ে এসেছে, আমি তখনই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ দু একটা ধানও আছে, কিন্তু আমি ধানটা বেছে ফেলে দেইনি, আমার কাছে মনে হয়েছে না এটা থাক, গ্রামের বাড়িতে যখন রান্না করা হতো না, ধানগুলো বেছে রান্না করতো, কিন্তু দু একটা ধান থেকে যেত। আমার খুব ভালো লাগতো এই বিষয়গুলো। ছোটোখাটো একটা বিষয় যেগুলো আসলে অনেক সময় হয় না যে আমাদের শহরের যেসব বাচ্চারা থাকে ওরা না ধানটাও চেনে না, শুধু চালটা দেখে, কিন্তু ধানটা দেখতে কেমন এটাও অনেকে জানে না। এটা হয়তো বা একটু হাস্যকর লাগলেও শুনতে, এটা কিন্তু বাস্তব এবং এটা সত্য। অনেকে মানবে, অনেকে মানবে না। অনেকের বাচ্চাই ধান চেনে না, শহরের বাচ্চারা। তো থাক না, আমি সেই জন্য রেখে দিয়েছি। ওরা হয়তো বা প্রশ্ন করবে এটা কি, তখন আমি ওদের বলে দেবো। যদিও আমার বাচ্চারা চেনে ধান কেমন, ওরা মাঝে মাঝে যায়। আর আমাদের বাড়ি হচ্ছে একেবারে বিলের মধ্যে, তোমাদের দেখাবো একটা সময় সুন্দরভাবে ঘুরিয়ে। তবে পরিবেশটা এখন চমৎকার আমাদের বাড়ির, আগে ওরকমটা ছিল না, আগে পুরোটাই বিল ছিল, আর এখন সুন্দর রাস্তার সঙ্গে বাড়ি। তো এখন খুবই সুন্দর একটা বাড়ি তৈরি হয়েছে আমাদের। ভাবিনি কখনো এতটা সুন্দর হবে আমাদের বাড়ি। তো আমার যখন বিয়ে হয় তখন বাড়িটা একেবারে বিলের মধ্যে, আর এখন বাড়িটা যে অবস্থা হয়েছে তাতে মনে হয় এত সুন্দর হবে কখনো কল্পনাই করিনি। এখন মানুষে আফসোস করে যে একটা সময় আমরা এ বাড়িটাকে কি বলতাম আর এখন কেমন হয়ে গেছে। তো গাইজ এই যে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দিকে ওনার বাবা কিছু বিস্কিট নিয়ে আসছে। তোমাদের বলেছিলাম একটু আগেই যে আরও কিছু বাজার আনা হয়েছে সন্ধ্যাবেলা। তো ওরা যেহেতু স্কুলে যায় সকালবেলা উঠে, তো সেই কারণে ওনার বাবা এই যে কিছু নাস্তা সর্বদা এখন রাখবে। যেমন সকালবেলা ওরা রুটি খেয়ে যাবে, তো রুটি বানানো রুটিটা ওরা খেতে চায় না খুব একটা, মাঝে মাঝে খায়। আর সেই কারণে হচ্ছে এই যে পাউরুটিটা এনে রেখেছে, কলা রেখেছে, ডিম আছে সাথে, মাঝে মাঝে ভেজে দেই, নয়তো কলা দিয়ে রুটি খেয়ে ওরা স্কুলে চলে যায়। আর ওদের একটা স্বভাব খুব ভালো যে আমার কখনো ওদের স্কুলে যাওয়ার জন্য ডাকতে হয় না। হ্যাঁ, আগে একটু ঝামেলা করতো, কিন্তু এখন আর কখনোই এরকমটা করে না। ওরা নিজেরা উঠে যায়, বরং আমি আর আমার হাজব্যান্ড বিরক্ত হই। মানে সে ভোরবেলা উঠে, আবার কোনো কোনো দিন ওরা ভোরবেলা উঠে স্নান করে নেয়। তো আমি অবাক হয়ে যাই যে আমি যেটা পারি না আমার বাচ্চারা সেটা পারে। মানে অত ভোরে ওঠাটা আমার ভালো লাগে না, আর আমার ঘুমটা সকালবেলায় সুন্দর হয়, আর ওরা ঠিক তখন ঘুম থেকে উঠে আমাকে ডিস্টার্ব করে, তো খুব বিরক্ত হই। এরকমটা কার কার বাচ্চা আছে যারা বাচ্চারা ভোরবেলা ওঠে আমি জানি না, তবে তোমরা যদি আমাকে কমেন্টে বলো তাহলে তোমাদের একদিন দেখাতে পারি, একদম টাইম সহকারে ধরে দেখাতে পারি। যে বিশেষ করে আমার বড় মেয়েটা, যে আগে যাকে ঘুম থেকে আমাকে ডাকতে হতো প্রচুর পরিমাণে, ডেকে স্কুলে পাঠাতে হতো, আর সেই মেয়েটা এখন কখনো কখনো তো 3টা 4টার দিকে ঘুম থেকে উঠে স্নান করতে শুরু করে, তারপরে পূজা দেয়, তারপরে স্কুলে চলে যায়। অবাক হয়ে যায় মানুষ কতটা চেঞ্জ হয়ে যায়। আমি তো ভালো লাগে আমার, কিন্তু কখনো কখনো ওদের জন্য কষ্ট হয় যেহেতু সকালবেলা ওরা ওঠে। তো যাই হোক গাইজ, আজকে ভিডিও এতটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।